বন্ধুরা, ভালো সময় আসার আগে মহাদেব দেন এই সাতটি সংকেত। তাই যদি এই শিবরাত্রির আগে এই সাতটি সংকেত দেখতে পান তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান। আপনার জীবন থেকে এবার দুঃখের সমাপ্তি হবে, জীবনে আসবে পরম আনন্দ। হ্যাঁ বন্ধুরা, হতে পারে মহাদেব নিজে আপনার বাড়িতে কোনো ছদ্মবেশে আসলেন। কারণ বন্ধুরা, এই মহাশিবরাত্রিতে মহাদেব ও মাতা পার্বতী এই মর্ত লোকে আসেন। যে ভক্তি ভরে তার পুজো অর্চনা করেন তার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন এবং সেই ভক্তদেরই দেন প্রভু সাতটি সংকেত। তাই যদি বন্ধুরা আপনারা এর মধ্যে একটিও সংকেত দেখতে পান, বন্ধুরা সামনেই মহাশিবরাত্রি, তাই ভগবান শিবের কৃপা প্রাপ্ত করতে, জীবন থেকে সকল সমস্যা দূর করতে, মনের যে কোনো মনস্কামনা পূর্ণ করার জন্য এই মহাশিবরাত্রি অবধি ভগবান শিবের একটি মন্ত্র প্রত্যেক দিন স্নান করে এসে শুধু একটি বার উচ্চারণ করুন। কারণ বন্ধুরা, যার ওপর ভগবান শিবের কৃপা হয় তাকে যমরাজ ছুঁতে ভয় পায়। জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান হয় না। তাই বন্ধুরা, ভগবানের ওপর বিশ্বাস রেখে এই প্রক্রিয়াটি একটি বার করুন, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। বন্ধুরা, ভগবান শিব হলেন দেব, দানব, রাক্ষস, সাধু, গরিব, বড়লোক সবারই তিনি আরাধ্য। তিনি কখনো কারোর ওপর ভেদভাব করেন না। এর জন্যই তাকে ভোলানাথ বলা হয়। প্রভু এতটাই ভোলা যে সামান্য জলেও তিনি ভক্তের মনোবাসনা পূর্ণ করে দেন। এই কলিযুগে ভগবান শিবকে প্রসন্ন করা খুবই সহজ। তাই মহাশিবরাত্রিতে বন্ধুরা ভগবান শিবের বিশেষ কৃপা পাওয়ার জন্য আপনারা অবশ্যই প্রক্রিয়াটি করুন। যদি নেগেটিভ সমস্যা বা কোনো গ্রহ সমস্যায় ভোগেন, যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান বা যদি আপনাদের কোনো ইচ্ছা এখনও বাকি থেকে যায় তাও পূর্ণ হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব যে মহাশিবরাত্রি কবে, এই মহাশিবরাত্রির আগে আপনারা কোন মন্ত্র জপ করবেন এবং কিভাবে জপ করবেন, এই সকল তথ্য বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে স্নান করে এসে আপনারা কি মন্ত্র জপ করবেন।
বন্ধুরা, আপনারা কি জানেন যে যদি আমরা রোজ মন্ত্র জপ করতে পারি তো আমাদের শরীরের চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, আজ সায়েন্সও মানে যে প্রত্যেক মানুষের একটি অওরা রয়েছে। পবিত্র ও পজিটিভ মানুষদের অওরা সাদা হয় আর নেগেটিভ মানুষদের অওরা কালো হয়। আর এমন মানুষের ওপরেই নেগেটিভ শক্তির প্রভাব শক্তিশালী হয়। যদি আমরা কোনো রকম বাজে কর্ম করি তো সবার প্রথমে আমাদের অওরা ধীরে ধীরে কালো হয়ে যায়, আর তখনই জীবনে নেমে আসে ডিপ্রেশন, আর্থিক সমস্যা বা কোনো ধরনের সমস্যায় আমরা জড়িয়ে পড়ি। যেমন দেখবেন বন্ধুরা, যদি কোনো লাইটের চারিদিকে যদি পোকারা ঘিরে ধরে তো তার আলো ঠিক মতন বাইরে আসতে পারে না। তেমনই বন্ধুরা, এই নেগেটিভ ঊর্জার জন্য আমাদের জীবন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। তাই আমরা যদি রোজ মন্ত্র জপ করি তো এই নেগেটিভ ঊর্জার প্রভাব ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, ফলে জীবনে নেমে আসে সুখ ও শান্তি। এর জন্যই বন্ধুরা, গুরু দীক্ষা নেওয়ার পর গুরুদেব আমাদের একটি মন্ত্র প্রদান করেন যাতে আমাদের জীবনের সমস্যা দূর হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা স্নান করে অবশ্যই মন্ত্রটি জপ করতে ভুলবেন না। আর সেই মন্ত্রটি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। বন্ধুরা, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র ভগবান শিবের প্রমুখ মন্ত্রের মধ্যে এটি অন্যতম। এই মন্ত্রের জপে অকাল মৃত্যুর নাশ হয়, জীবন থেকে নানা রকম নেগেটিভ সমস্যা দূর হয়ে যায়, যে কোনো মনোবাসনাই এতে পূর্ণ হয়। কিন্তু বন্ধুরা, এই মন্ত্র জপেরও একটি নিয়ম রয়েছে, আর তা হলো আমাদের মন্ত্র জপ করার আগে একটি সংকল্প নিতে হবে যে আমি এত দিনের জন্য এই কারণে ভগবান শিবের এই মন্ত্র জপ করব। তাই প্রথম দিন বন্ধুরা, আপনারা পারলে গঙ্গা স্নান অবশ্যই করুন, আর যদি না পারেন তো অবশ্যই স্নানের জলে সামান্য গঙ্গা জল দিয়ে তা দিয়ে স্নান করুন। বাড়িতে ভগবান শিবের পুজো আরাধনা করুন, আর তারপর একটি আসনে বসে অন্তত একশো আট বার এই মন্ত্র জপ করুন। বন্ধুরা, এই প্রক্রিয়াটি আপনারা এই শিবরাত্রি অবধি করবেন। যদি ভগবান চায় তো অবশ্যই আপনার সকল মনস্কামনা এতেই পূর্ণ হবে। বন্ধুরা, ভালো সময় আসার আগে মহাদেব দেন এই সাতটি সংকেত। তাই যদি এই শিবরাত্রির আগে এই সাতটি সংকেত দেখতে পান তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান। আপনার জীবন থেকে এবার দুঃখের সমাপ্তি হবে, জীবনে আসবে পরম আনন্দ। হ্যাঁ বন্ধুরা, হতে পারে মহাদেব নিজে আপনার বাড়িতে কোনো ছদ্মবেশে আসলেন, কারণ বন্ধুরা, এই মহাশিবরাত্রিতে মহাদেব ও মাতা পার্বতী এই মর্ত লোকে আসেন। যে ভক্তি ভরে তার পুজো অর্চনা করেন তার মনের বাসনা প্রভু পূর্ণ করে দেন এবং সেই ভক্তদেরই দেন প্রভু সাতটি সংকেত। তাই যদি বন্ধুরা আপনারা এর মধ্যে একটিও সংকেত দেখতে পান তো আপনি খুবই ভাগ্যবান। তাই বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। নাম্বার এক, ব্রহ্ম মুহূর্তে হঠাৎই চোখ খুলে যাওয়া। বন্ধুরা, একটি দিনের সবথেকে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে এই ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় আমাদের বাড়িতে বিভিন্ন দেব দেবীর আগমন হয়। তাই যদি আপনার ঘুম এই সময় আপনা আপনি ভেঙে যায় আর যদি এই ব্রহ্ম মুহূর্তে আপনি আকাশে চাঁদ দেখতে পান তো ভাববেন আপনি খুবই ভাগ্যবান। কারণ বন্ধুরা, চন্দ্রমা ভগবান শিব নিজের মাথায় ধারণ করেন। নাম্বার দুই, সাদা নন্দীর দর্শন করা। যদি এর মধ্যে বন্ধুরা আপনি কোনো কাজে বাইরে গিয়ে হঠাৎই যদি সাদা নন্দীর দর্শন পান তো ভাববেন ভগবান শিব আপনার ওপর খুবই প্রসন্ন, কারণ এটিকে ভগবান শিবের একটি সংকেত মানা হয়। ভগবান শিবের প্রমুখ ভক্ত হচ্ছেন নন্দী মহারাজ। তাই ভগবানের বিশেষ কৃপা পাওয়ার আগে নন্দী মহারাজ দর্শন দেন। নাম্বার তিন, সাপের দর্শন। বন্ধুরা, ভগবান শিব নিজের গলায় নাগ ধারণ করেন, কারণ নাগ ভগবান শিবের খুবই প্রিয়। তাই যদি এই মহাশিবরাত্রির আগে বাড়িতে বা কোনো জায়গায় হঠাৎই যদি সাপ দেখতে পান বা যদি এই মহাশিবরাত্রির মধ্যে আপনি স্বপ্নে সাপ দেখতে পান তো ভাববেন শিবজি আপনার ওপর খুবই প্রসন্ন। এছাড়া বন্ধুরা, এই সময় স্বপ্নে সাপের দর্শন করা আর্থিক উন্নতির সংকেত দেয়। নাম্বার চার, কালো কুকুর। বন্ধুরা, যদি এই মহাশিবরাত্রির আগে আপনার বাড়িতে কালো কুকুর আসে তো এটি খুবই শুভ মানা হয়। এতে আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জির নাশ হবে। কারণ বন্ধুরা, এই কালো কুকুর ভগবান কাল ভৈরব দেবের বাহন, আর তিনি হলেন ভগবান শিবেরই একটি রূপ। এর জন্য বন্ধুরা কালো কুকুরকে অন্ন দান করতে বলা হয়, এতে গ্রহ সমস্যাও দূর হয়। তাই যদি বন্ধুরা আপনার বাড়িতে এর মধ্যে কালো কুকুর আসে তো অবশ্যই তাকে অন্ন দান করুন, এতে ঈশ্বর আপনার ওপর খুবই প্রসন্ন হবেন, ফলে আপনার জীবনের সমস্যা তিনি দূর করে দেবেন। নাম্বার পাঁচ, যদি বন্ধুরা আপনি স্বপ্নে এর মধ্যে শিবলিঙ্গ, শিবজি বা কোনো শিব মন্দিরে দর্শন করেন তো ভাববেন আপনার ওপর স্বয়ং মহাদেবের কৃপা রয়েছে। তাই যদি বন্ধুরা আপনি এমন ধরনের স্বপ্ন দেখেন তো অবশ্যই মহাশিবরাত্রিতে বাবার মাথায় জল ঢালুন।
নাম্বার ছয়, যদি আপনার বাড়িতে শিবরাত্রিতে কোনো অসহায় ব্যক্তি কিছু চাইতে আসেন তো ভুলেও বন্ধুরা তাকে খালি হাতে ফেরাবেন না। কারণ বন্ধুরা ভগবান শিব নানাভাবে ভক্তের পরীক্ষা নেন, তিনি নানা ছদ্মবেশে ভক্তের বাড়িতে আসেন। তাই ভুলেও বন্ধুরা কোনো অসহায় ব্যক্তি বা পশু পাখিদের মনে কষ্ট দেবেন না, নইলে কিন্তু আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে। নাম্বার সাত, যদি বন্ধুরা আপনার বাড়িতে এর মধ্যে বারবার গোমাতা বা নন্দী মহারাজ আসেন তো আপনি খুবই ভাগ্যবান। কারণ বন্ধুরা ভগবান বাড়িতে আসার আগে নন্দী মহারাজ সেই বাড়িতে সবার আগে যান। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা আপনার কি অল্পতেই চোখে জল চলে আসে, বা আপনি অল্পতেই রেগে যান, বা রেগে গেলে আপনি বাচ্চাদের মতন চিৎকার করেন, বা এমন কোনো মানুষকে আপনি জানেন যে অল্পতেই কেঁদে ফেলে, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। কারণ বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে এমন মানুষদেরই বা কেন ঈশ্বর বেশি ভালোবাসেন, আর নারীরাই বা কেন অল্পতেই কেঁদে ফেলে। এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। তাই চ্যানেলে বন্ধুরা নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন, আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা যে মনুষ্য অল্পতেই কাঁদে বা চিৎকার করে তাদের সাধারণত মানুষেরাই ভুল বোঝে, কিন্তু যদি বন্ধুরা আপনারা এর পিছনে সত্য জানেন তো আপনারা চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা সৃষ্টি চালিয়ে রাখার জন্য দুটি তত্ত্ব রয়েছে, এক পুরুষ তত্ত্ব আর দুই হলো স্ত্রী তত্ত্ব। বন্ধুরা এখানে কিন্তু আপনারা ভুল বুঝবেন না, আমি কোনো ছেলে বা মেয়ের কথা বলছি না, আমি বলছি পুরুষ তত্ত্ব বা স্ত্রী তত্ত্ব। এই পুরুষ তত্ত্ব হলো শিব আর স্ত্রী তত্ত্ব হলো প্রকৃতি। এই দুই তত্ত্বের মিলনেই আমাদের জীবন তৈরি হয়। আপনি ছেলে হন বা মেয়ে, আপনার দেহে কিন্তু এই দুটি তত্ত্বই রয়েছে। শুধু পার্থক্য এটাই যে নারীর মধ্যে এই তত্ত্ব অধিক হয় আর পুরুষদের কম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বন্ধুরা এর পার্থক্য দেখতে পাওয়া যায়। বন্ধুরা এই সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য ভগবান নারীদের মা হওয়ার বরদান দিয়েছেন, আর এর জন্যই বন্ধুরা নারীদের মধ্যে স্ত্রীতত্ত্ব বেশি হয়। বন্ধুরা আমরা সকলেই জানি যে হিন্দু ধর্মের নারীকে মা লক্ষ্মীর অংশ মানা হয়। একজন নারী পুরো পরিবারের শিকড় হয় আর পুরুষ হল সেই পরিবারের ছায়া। প্রত্যেক বাবা তার সন্তানদের, তার পরিবারকে বাইরে সকল ঝড় ঝাপটা থেকে আগলে রাখেন, আর মা সমস্ত পরিবারকে শক্তি প্রদান করেন।
প্রেম দিয়ে পুরো পরিবারকে একসাথে বেঁধে রাখেন। আর এই গুণটি হলো বন্ধুরা স্ত্রী তত্ত্বের। বাস্তবে যে নারী ও পুরুষদের অল্পতেই চোখে জল আসে, তার মধ্যে স্ত্রী তত্ত্বের গুণ একটু অধিক হয়। ফলে তাদের মন একটি ফুলের মতন হয়। তারা সহজে রিয়্যাক্ট করলেও তাদের মনে কিন্তু কোনো পাপ থাকে না। তারা অন্যের দুঃখ সহজে দেখতে পারে না। এমন মানুষেরা খুবই পশুপ্রেমী হয়। এমন মানুষের মনে কোনো ছল চাতুরি থাকে না। যা কিছু হয় তারা সামনাসামনি চিল্লে বা কেঁদে মন হালকা করে ফেলে। কিন্তু দুঃখের বিষয় হলো বন্ধুরা, যে এমন মানুষেরা নিজের মনের ভাব অন্যকে বুঝিয়ে বলতে পারে না। ফলে তাদের মধ্যে জমে থাকা অভিমান তারা চিল্লে বা কেঁদে বার করে দেন। তাই বন্ধুরা, এমন মানুষের মনের কথা বুঝে তাদের সাথেও আমাদের ভালো ব্যবহার করা উচিত। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এমন মানুষদেরই বা কেন ঈশ্বর বেশি ভালোবাসেন। বন্ধুরা, বর্তমানে কলিযুগে মানুষের মুখে কিছু এক ও মনে কিছু এক হয়। যারা দেখবেন সব কিছু গুছিয়ে আপনার কাছে ভালো হওয়ার চেষ্টা করে, বাস্তবে তারাই মুখোশের আড়ালে নিজেকে লুকিয়ে রাখে। আর এমন মানুষকে আপনি বিশ্বাস করে ভবিষ্যতে গিয়ে ঠকেন। কিন্তু যে মানুষটি আপনার কাছে নিজেকে কখনো ভালো দেখানোর চেষ্টা করে না, সে যেমন তেমনই থাকে। বাস্তবে তার মনে বন্ধুরা খুবই পবিত্র হয়। হয়তো সকলে তাকে ভুল বোঝে, কিন্তু ঈশ্বরের কাছে এমন মানুষ খুবই প্রিয় হয়। তাই বন্ধুরা, আপনাকে বিচার করার অধিকার কিন্তু কারণ নেই, শুধু একমাত্র ঈশ্বর ছাড়া।
বন্ধুরা, বাবার বাড়ি থেকে কন্যারা ভুলেও এই জিনিসগুলি নেবেন না, নইলে আপনি বরবাদ হয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মে নারীদের মা লক্ষ্মীর অংশ মানা হয়। কন্যা সন্তান মা বাবার চোখের মণি হয়। একজন কন্যা সন্তান রাজকুমারীর মতন বাড়িতে লালন পালন হয়, কিন্তু প্রত্যেক কন্যা সন্তানকে একদিন তার নিজের বাড়ি ছেড়ে, নিজের পরিবার ছেড়ে অন্যের বাড়িতে যেতে হয়। সেখানে গিয়ে সে তার কর্তব্য পালন করে। প্রত্যেক মা বাবার স্বপ্ন হয় যে তার কন্যা সন্তানের একটা ভালো জায়গায় বিবাহ হোক। বিয়ের পর যাতে কন্যা সন্তানটি সুখে থাকে, তাই মা বাবা তাকে অনেক রকমের উপহার দেয়। কিন্তু এমন কিছু উপহার ভুলেও তাকে দেওয়া উচিত নয়, বা বাবার বাড়ি থেকে ভুলেও এমন কিছু জিনিস নেওয়া উচিত নয়। এতে আপনাদের দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি হবে, এমনকি স্বামীর আয়ু পর্যন্ত কমে যেতে পারে। তাই বিয়ের পর মহিলারা তার বাবার বাড়ি থেকে ভুলেও এই জিনিসগুলি নেবেন না।
অথবা কারোর কাছ থেকে কখনোই জিনিসগুলি ফ্রিতে নেবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই কি সেই জিনিসগুলো। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা, ভিডিওটিকে লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার এক, বাবার বাড়ি থেকে ভুলেও কোনো দেবদেবীর মূর্তি বা ছবি আনবেন না। অনেকেই তার ইষ্ট দেবকে বাবার বাড়ি থেকে সঙ্গে করে শ্বশুর বাড়িতে নিয়ে যায়, কিন্তু এমনটা করা ভুলেও উচিত নয়। কারণ আপনি যেখানে তা স্থাপন করেছিলেন, যেখানে তার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, সেখান থেকে তাকে সরিয়ে অন্য জায়গায় নিয়ে আসা দোষের মানা হয়। তাই আপনি আপনার ইষ্টের নতুন মূর্তি কিনে তা শ্বশুর বাড়িতে স্থাপন করুন। নাম্বার দুই, শিলনোড়া। বাবার বাড়ি থেকে কখনোই ভুলেও শিলনোড়া নিয়ে আসবেন না অথবা কারোর কাছ থেকে কখনোই ফ্রিতে শিলনোড়া নেবেন না। হ্যাঁ বন্ধুরা, যদি নিজের ক্ষতি না চান তো ভুলেও ওই জিনিসটা বাবার বাড়ি থেকে আনবেন না। নাম্বার তিন, শাস্ত্র মতে কুলো বিয়ের পর বাবার বাড়ি থেকে কখনোই আনতে নেই, কারণ মহিলারা মা লক্ষ্মীর স্বরূপ হয়। যখন বাবার বাড়ি থেকে কুলো নিয়ে আসা হয় তো তার সাথে সাথে maa lokkhi তার বাবার বাড়ি ত্যাগ করে। সুতরাং বিয়ের পর ভুলেও বাবার বাড়ি থেকে কুলো আনবেন না। নাম্বার চার, বাবার বাড়ি থেকে ভুলেও ঝাড়ু, কোদাল, চাকু, কাটারি এমন জিনিস আনবেন না। এতে আপনাদের দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি হবে, পরিবারে অশান্তি লেগেই থাকবে, আর্থিক দিক থেকে কখনো উন্নতি হবে না, এমনকি স্বামীর আয়ু পর্যন্ত কমে যেতে পারে। তাই শাস্ত্রের মতে এই জিনিসগুলো কখনোই দান নেবেন না। যদি কেউ দান দেয় তো তার বিনিময়ে তাকে টাকা দিয়ে দেবেন। তো আজকের মতো বন্ধুরা এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণা।